বাঙালি আর বিরিয়ানি দুটা যেন একেবারে আষ্টে পিষ্টে লেগে আছে। দরকার হলে দু ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, তবু বিরিয়ানি খাবে। রেসিপি দিচ্ছি, বাড়িতেই বানিয়ে খেয়ে নিন, দুই ঘন্টা লাইনে দাঁড়াতে হবে না। এই যে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজগুলোকে আগে মাঝখান দিয়ে দু টুকরো করে নিচ্ছি। আর এখন সবগুলোকে একটু পাতলা পাতলা করে, বেশি পাতলা করতে হবে না, আমি সবগুলি পেঁয়াজকেই কেটে নিচ্ছি। কেটে হাত দিয়ে পেঁয়াজগুলিকে এবার আলগা করে নিলাম। আর এর উপর দিয়ে দিচ্ছি এখন লবণ। লবণ দেওয়ার পর একটু ভালোভাবে হাত দিয়ে পেঁয়াজগুলিকে ম্যাশ করে নিতে হবে, যাতে করে পেঁয়াজগুলির ভিতরে যে জলটা আছে সেটা বের করে নেওয়া যায়। ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশার পর কিছুক্ষণ রেখে দেব। আর এদিকে আমি বিরিয়ানির জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। বিরিয়ানির মশলার জন্য প্রথমেই দিয়ে দিলাম জিরে এবং ধনিয়া, তারপর দিয়ে দিয়েছি লবঙ্গ আর গোলমরিচ। এরপর ছোট এলাচ, বড় এলাচ, জায়ফল আর একটা চকরি ফুল, এগুলিকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি কিন্তু মশলাটা বাড়িতেই তৈরি করি, এক দুবার বিরিয়ানির মশলা কিনে এনেছিলাম, সেরকম ফ্লেভার আসে না। তারপর লাস্টের দিকে দিয়ে দিয়েছি জয়িত্রী। সবগুলিকে আরও একটু ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে তারপর মিক্সিতে একটা ভালো পেস্ট করে নেব। অনেকেই বলেন বিরিয়ানিতে আবার কিসের আলু, কিন্তু আমরা বাঙালিরা তো আলু ছাড়া কিছুই বুঝি না, তাই কয়েকটা আলুও ভেজে নিলাম। আর এদিকে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, পেঁয়াজগুলিকে ভালোভাবে জল ঝারিয়ে নিচ্ছি। আর এখন বেরেস্তা বানানোর জন্য জল ঝারানো পেঁয়াজগুলি কড়াইতে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখবেন একেবারে গোল্ডেন ব্রাউন একটা কালার চলে আসবে। ব্যাস, আপনার বেরেস্তা রেডি। সব কিছু মোটামুটি রেডি। এখন মাটন ম্যারিনেশনের পালা। একশো গ্রাম থেকে বেশি ওজনের বেশ কয়েকটা মাটনের পিস নিয়ে নেওয়া হয়েছে। আর এখন মাটনের মধ্যে প্রথম দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া দেওয়ার পর ভেজে রাখা বেরেস্তাগুলির থেকে অর্ধেক পরিমাণ বেরেস্তা আমি এই মাটনটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করে দিলাম ঘরে বানানো টক দই। আপনারা চাইলে বাইরের টক দইও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি যেই বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম সেটারও প্রায় অর্ধেকটা পরিমাণ এই মাটনটার মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে মাটনের মধ্যে যাবে আদা আর রসুনের একটা পেস্ট। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ কুচানো ধনে পাতা এবং পুদিনা পাতা।
বেরেস্তা ভাজার পর কড়াইতে যে গরম তেলটা ছিল সেই তেলটা আমি মাটনের সাথে অ্যাড করে দিচ্ছি। মাটন রান্নায় আলাদা কোনো তেল ইউজ হবে না। এইবারে লাস্ট যে ইনগ্রিডিয়েন্টটা ইউজ হয়েছে সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। এখন মাটনের মধ্যে যেই ইনগ্রেডিয়েন্টগুলি অ্যাড করা হয়েছে সেগুলি যাতে মাটনের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় সেজন্য খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মশলাগুলিকে মাটনের প্রত্যেকটা পিসের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
এখন দেখতে ঠিক আছে না? আমি তো হঠাৎ করে দেই কিসের ঘাটতি পাইছি লাগতেছে।
কোনো পিসের কোনো অংশই যাতে মশলা মাখানো থেকে বাদ না যায় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। যত ভালোভাবে মাখানো হবে ততই মাটনের ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। মাটনকে ম্যারিনেট হওয়ার জন্য ছেড়ে দিয়ে এবার বিরিয়ানির রাইসটা রেডি করে নিচ্ছি। আমি আগে থেকেই বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা বেশ ভিজে ফুলে গেছে। এখন একটা হাঁড়ির মধ্যে আমি জলে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ লেবুর রস, লবণ আর তেল। জলটা ফুটতে শুরু করার পর এর মধ্যে আগে থেকে ভেজানো যে বিরিয়ানির চালগুলি ছিল সেগুলি অ্যাড করে দেওয়া হলো। চালটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হবে না, হাফ সিদ্ধ হবে। আর এদিকে আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেই মাংসটা এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন, মাংসটাকে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করার পরই অনেকটা তেল বেরিয়ে এসছে। এই তেলটাকেই রোগন বলা হয়। তো মাটনের এই রোগনটা আমরা পরবর্তী সময়ে বিরিয়ানির মধ্যে অ্যাড করার জন্য তুলে রাখছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি স্টিলের হাঁড়ি নিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে পিতলের হাঁড়ি থাকে তবে আপনারা পিতলের হাঁড়ি নিতে পারেন, কিন্তু অ্যালুমিনিয়ামের হাঁড়ি অ্যাভয়েড করাটাই ভালো। তো সবচেয়ে নিচে আমি মাটনটা দিয়ে দিয়েছি। মাটনের উপর একটা চালের লেয়ার দিয়ে তার উপর কিছু সেদ্ধ ডিম দিয়েছি। আপনারা ইচ্ছা হলে দিতেও পারেন বা ডিমটাকে অ্যাভয়েডও করতে পারেন। ডিমের পাশাপাশি আমি ভেজে রাখা আলুগুলিও অ্যাড করেছিলাম, সেটা রেকর্ড করতে ভুলে গেছি। তারপর উপরে একটা চালের লেয়ার দিয়ে একে একে অ্যাড করে দিলাম বিরিয়ানি মশলা, ভেজে রাখা বেরেস্তা এবং ধনে পাতা এবং পুদিনা পাতা। এরপর মাংসের যে রোগানটা আমরা আগে আলাদা করে রেখেছিলাম সেই রোগানটাকেও বেশ ভালোভাবে সবটা উপর মিলিয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে।
আমরা আগে থেকে সামান্য গরম দুধে কিছু কেসর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেসরগুলা গরম দুধটা অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল। কেওড়া জলের পর আমি লাস্টলি অ্যাড করে দিচ্ছি গোলাপ জল। মোটামুটি সব কিছু অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। একটা ফয়েল পেপার দিয়ে এখন আমার হাঁড়িটাকে বেশ টাইট করে আটকে দিচ্ছি। এইবারে এই এয়ারটাইট কন্টেনারটাকে বসিয়ে দিচ্ছি একটা তাওয়ার উপরে এবং গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। দেখুন, প্রায় এক ঘন্টা পর কি সুন্দরভাবে বিরিয়ানিটা সিদ্ধ হয়েছে। এইভাবে ঘরে বানানো বিরিয়ানি, সেটা চিকেন বিরিয়ানি হোক আর Mutton Biryani হোক, এত টেস্টি এবং এত সফট হয় না, মাংসগুলি এত ভালোভাবে সেদ্ধ হয় যে আপনি বাজার থেকে আর বিরিয়ানি কিনে খেতে ভুলে যাবেন।